আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন আর ভিডিওতে যে সাপটাকে দেখছেন সেই সাপটার নাম হয়েছে রাসেল ভাইপার্স। ইতিমধ্যে হয়তো আপনারা এই নাম শুনেছেন এবং সাপটাকেও দেখেছেন, কিন্তু সাপটা যে কতটুকু ভয়ঙ্কর সেটা হয়তো আপনারা আন্দাজও করতে পারবেন না বা পারছেন না। এই সাপটা ইতিমধ্যে ঢাকা এবং ঢাকার আশপাশ এলাকাতে রয়েছে, এমনকি ঢাকাতেও এই সাপটাকে দেখা গিয়েছে। এই সাপটা বর্তমানে বাংলাদেশের এক আতঙ্কের নাম হয়েছে রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপারের আতঙ্কে সারা বাংলাদেশ এখন হইচই কাটছে। প্রতিটা মানুষের হৃদয়ে এবং প্রতিটা মানুষের মনে যেন রাসেল ভাইপার ঢুকে গিয়েছে। ব্যাপারটা এরকম হয়ে গিয়েছে, মানুষ উঠতে বসতে এবং শুইতে সবসময় রাসেলস ভাইপারের নাম স্মরণ করে তারপরে তারা উঠা বসা করতেছে, যা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন ভুলতে পারতেছে না। যাই হোক প্রিয় দর্শক, এই রাসেলস ভাইপারকে নিয়ে আতঙ্কের কিছু নেই। বাংলাদেশে আরও অনেক সাপ রয়েছে, সেটাকে নিয়ে তো আমরা কেউ এত আতঙ্কে নাই, কেউ এত আতঙ্কে ছিলাম না। এটাকে নিয়ে কেন এত আতঙ্ক? কারণ এটা হঠাৎ করেই আমাদের দেশে ঢুকে পড়েছে এবং মানুষের ভিতরে একটা হইচই শুরু হয়ে গিয়েছে। সবাই বলা বলি করতেছে যে এটা এত বিষাক্ত, এত বিষাক্ত যে তাকে কাউকে একবার সুবল দিলে সে আর বাঁচবে কিনা সেটা সন্দেহ। প্রিয় দর্শক, বাঁচা মরা আল্লাহর হাতে, আমরা শুধু একটু সতর্কতার সাথে চললেই আমাদের জীবনটা হবে সুন্দর। এই সাপকে নিয়ে এত টেনশন, এত ভয়ভীতির কিছু নেই। বাংলাদেশে আরও অনেক প্রজাতির সাপ রয়েছে, তারাও বসবাস করতেছে এই বাংলাদেশের মাটিতে, কিন্তু কখনোই তাকে নিয়ে এত আলোচনা বা ওই সাপদেরকে নিয়ে এত আলোচনা কখনো হয় নাই, যতটুকু আলোচনা হচ্ছে এই রাসেলস ভাইপারকে নিয়ে। তো প্রিয় দর্শক, যেহেতু গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় এই সাপের দেখা মিলেছে, সেই হিসাবে আপনারা সকলেই একটু সতর্কতার সাথে উঠা বসা করবেন। ঘরে কোনো আসবাব আসবাবপত্র একসঙ্গে থাকলে, কোনো ময়লা একসঙ্গে থাকলে একটু সতর্কতার সাথে নাড়াচাড়া করবেন, তাহলেই দেখবেন আপনার আর আমার জীবন সুন্দরভাবে চলছে। এই রাসেলস ভাইপারের হাত থেকে বাঁচার উপায় একটাই, শুধু সতর্কতা। সতর্কভাবে আপনারা চলাফেরা চলাফেরা করেন, দেখবেন রাসেলস ভাইপারের আক্রমণে আপনারা পড়বেন না।
আর রাসেলস ভাইপার আপনাকে ইচ্ছা করে আইসে কামড় দিবে না, সে প্রথমেই নিজেকে রক্ষা করার জন্য প্রস্তুত থাকবে। আপনি যদি তাকে আক্রমণ করেন তাহলে সে আক্রমণ করার জন্য তাই এই রাসেল ভাইপারকে নিয়ে আতঙ্কের কিছু নাই।
বাধ্য হবে।
নিজে সতর্ক হন আর রাসেলস ভাইপারের হাত থেকে নিজেকে রক্ষা করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।